নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্মজ্ঞান ইউটিউব চ্যানেল। আমি চন্দন মুখার্জি আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো, আশা করি সবাই থাম্বনেল টাইটেল দেখেই বুঝতে পেরে গেছেন আজকের আলোচনার বিষয়টা কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন আপনারা। আজকের আলোচনার বিষয়টা হলো, প্রায় দেড় বছর পর আমি বশীকরণ এনেছি চ্যানেলে, মহাকালী ডাকিনী বশীকরণ বিদ্যা। মহাকালী ডাকিনী, এটা অঘোর তন্ত্র থেকে নেওয়া হয়েছে। এমনই একটি বশীকরণ মন্ত্র যেই বশীকরণের মাধ্যমে আপনি যে কাউকে বশীভূত করবেন, মানে আপনাকে করতে হবে না, আপনার ওপর যে কোনো লোক, শত্রুরাও বশীভূত হবে, কিন্তু শত্রুরা অদ্ভুতভাবে আপনার কোনো ক্ষতি করতে চাইবে না। এমনই আপনার চরম শত্রু আপনাকে সে একদম কি বলবো, আপনার ক্ষতি করার জন্য, আপনার খুন করার জন্য সে উঠে পড়ে লেগেছে, সেও দেখবেন আপনার আপনার হয়ে কথা বলছে। এমন দিন এসে এসে যাবে এই মন্ত্রটা। দুর্দান্ত মন্ত্র। আমি বিগত দেড় বছর ধরে টেস্ট করছিলাম বশীকরণ, উচ্চাটন কিছু মন্ত্র। যাই হোক, আমি এটা দিচ্ছি, আমার খাতা দেখে বুঝতেই পারছেন, কত পুরনো খাতা দেখে বুঝতে পারছেন, দিচ্ছি। এবং এই মন্ত্রটি যে কোনো পূর্ণিমা অমাবস্যার দিন একশো আট বার, যে কোনো পূর্ণিমা নইলে অমাবস্যা, আর নইলে যে কোনো পূজার, যেমন এই যে কার্তিক পুজোর কার্তিক পূর্ণিমা, ঠিক আছে, যে কোনো একটা, যে কোনো শারদ পূর্ণিমা, লক্ষ্মী পুজো, যে কোনো একটা দিনে মোটামুটি বা গ্রহণ চলাকালীন আপনারা একশো আটবার পাঠ করে জপ করে নেবেন। মন্ত্রটা বড়, একশো আটবার পাঠ করতে আপনাদের চল্লিশ মিনিট সময় লাগতে পারে, প্রথম প্রথম চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট। তারপরে প্রতিদিন যদি বলে এই মন্ত্রটা কবার পাঠ করবেন, এই প্রতিদিন এই মন্ত্রটা জাস্ট এগারো বার, জাস্ট এগারো বার পাঠ করে আপনি বেরিয়ে যান বা কাজে চলে যান। আপনার অফিসের বস আপনাকে আর কিছু বলবে না। আপনার বাড়ির বউটা দেখবেন আপনার সাথে খারাপ ব্যবহার করতো, কিন্তু ভালো ব্যবহার করবে। কিন্তু তার আগে একটি কথা আমি বলে রাখি, প্রত্যেকবারের মতো আবার বলবো, এই বশীকরণ ভিডিওটা সবার জন্য নয়। যারা হিন্দু ধর্মকে, সনাতন ধর্মকে শ্রদ্ধা ভক্তি বিশ্বাস করে, যাদের তন্ত্রবিদ্যার প্রতি বিশ্বাস আছে, তাদের জন্যেই। এখনও আমি বলছি, এই ভিডিওটা কোনো অবিশ্বাসী লোক দেখবেন না, পুরো দৃঢ়তার সঙ্গে বিশ্বাস রেখে কাজ করবেন, আপনার কাজ হতে বাধ্য। এমনই একটি মন্ত্র দিচ্ছি। তবে একটা কথা জানবেন, এই মন্ত্রটা আপনি যখন যেদিনকে সিদ্ধ করবেন, অতি অবশ্যই ধূপদীপ জেলে বসে, মানে খাটে বসে করবেন না, ধূপদীপ জেলে মানে ঠাকুর ঘরে বা ঠাকুরের সিংহাসনের সামনে বসে একশো আটবার পাঠ করে সিদ্ধ করে নেবেন। সিদ্ধ মন্ত্র, এটা অলরেডি সিদ্ধ মন্ত্র, সাবর মন্ত্র, তবু সিদ্ধ করতে দিচ্ছি, কারণ আমার কাছে সিদ্ধ হলেও মন্ত্রটা আপনার কাছে সিদ্ধ নয়, আপনি নতুন পাচ্ছেন, ঠিক আছে? এমন ভাববেন না যে ভিডিওতে কোনো লাইন কেটে দিচ্ছি, কোনো লাইন কাটবো না, লাইন বাই লাইন বলবো ভিডিওটাকে। আপনারা লিখতে পারেন, কিন্তু কেউ কোনো চ্যানেলে নকল করবেন না। যাই হোক, আর আরেকটি কথা আমি বলতে চাইছি, ভিডিওটা যদি ভালো লাগতে শুরু করে থাকে বন্ধু, একটি লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনটিতে প্রেস করে নোটিফিকেশানে গিয়ে অলে গিয়ে অন দেবেন, যার ফলে আমার তৈরি ভিডিও বেরোতেই সবার প্রথম আপনারা পাবেন। এই মন্ত্রটিতে একটা বিশেষ কথা রয়েছে। বিশেষ কথাটা কি?
মন্ত্রটি ওং দিয়ে শুরু হচ্ছে না, ওং দিয়ে শুরু হচ্ছে, ওং দিয়ে হচ্ছে না। আমরা যে নর্মাল ওং বলি না, ওম নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং ওং দিয়ে হচ্ছে না, ওং ওং উচ্চারণ দিয়ে শুরু হচ্ছে মন্ত্রটি। তো যাই হোক, মন্ত্রটি আমি বাঁ দিকে স্ক্রিনে দিয়ে দেবো, তার সঙ্গে সঙ্গে পাঠ করবো, আপনারা ভালো করে দেখে নেবেন, মিলিয়ে নেবেন। ওং ক্রিং সুমোহিনী মনমোহিনী সর্বলোক সন্মোহানায় সর্বজন আকর্ষণায় সর্বজন মোহনায় সর্বজন স্তম্ভয় আলি আলি চালি চালি মালি মালি কামরূপ কামেশ্বরী কালেশ্বরী জাগ্রত জাগ্রত তুর্জয় তুর্জয় মহাজনী মহারূপা মম সর্বকাম সমৃদ্ধিদাম সর্বকার্য সিদ্ধয় সিদ্ধয় কুরু কুরু ভগবতী জয় দুর্গা করতি মাং স্বাহা। কতটা যারা তন্ত্রবিদ্যা ক্লাস করেন জানেন, তারা জানেন এটা কীরকম মন্ত্র দিচ্ছি, ঠিক আছে? যারা তন্ত্রবিদ্যা করেছেন অলরেডি কোথাও গুরুদের কাছে, এটা একদম গুরুমুখী বিদ্যা, কোনো বইয়ে পাবেন না, কোনো বইয়ে পাবেন না। আর হ্যাঁ, আপনারা অনেকেই বলবেন যারা তন্ত্রের লাইনে আছেন যা এইটা আকর্ষণ মন্ত্র, আপনাদের মনে প্রশ্ন থাকবে আকর্ষণ বা সন্মোহনায় বা সর্বজন বশীকরণ মন্ত্র, এর ভেতরে স্তম্ভয় কথাটা লেখা আছে কেন? স্তম্ভয় কথাটা কেন লেখা আছে তার মানেটা শুধুমাত্র যারা গুরুমুখী বিদ্যা করে তারা জানে, আমি তবু আজকে রিভিল করছি। এখানে স্তম্ভয় কথাটার মানে হচ্ছে যখন আপনি কোনো জিনিস বশীকরণ করতে যাবেন না, যেমন আপনার প্রতি পজিটিভ, আপনার চারপাশের পজিটিভ লোকরা আকর্ষণ হবে, নেগেটিভ লোকেরাও কিন্তু আকর্ষণ হবে। তাই নেগেটিভ লোকেরা আকর্ষণ হয় আপনার কোনো সুযোগ না নেয়, তাই জন্য এই মন্ত্রটাতে যারা বানিয়েছেন রচয়িতারা, আমি রচয় আমি কালেক্টর, আমি কালেক্টর, রচয়িতা নই, যারা রচনা করেছেন মন্ত্রটা সিদ্ধ পুরুষেরা, সিদ্ধ মুনিরা, তারা এইখানেই স্তম্ভয় কথাটি দিয়ে দিয়েছেন, ঠিক আছে? তো যাই হোক, এবং আপনাদের অনেকেই যারা এই অঘোর লাইনে আছেন তারা এই আলি আলি চালি চালি দিয়ে অনেক রকম মন্ত্র শুনতে পারবেন, কিন্তু এই মন্ত্রটি একদম সম্পূর্ণ নতুন শুনছেন আমি দাবি করতেই পারি। এবং হ্যাঁ, যদি সেম গুরু হয় তাহলে হয়তো এক মন্ত্র পেলেও পেতে পারেন, কিন্তু সেম গুরু পাওয়া খুব মুশকিল, মানে সেম শিষ্য, এক গুরুর সেম শিষ্য পাওয়া খুব মুশকিল। তাই নকল করার আগে দশবার ভেবে করবেন। তো যাই হোক, আমি মন্ত্রটা আর একবার পড়ে শোনাই, আপনারা একটু লিখে নেন। ওম ক্রিং সুমোহিনী মনমোহিনী সর্বলোক সন্মোহানায় সর্বজন আকর্ষণায় সর্বজন মোহনায় সর্বজন স্তম্ভয় আলি আলি চালি চালি মালি মালি কামরূপ কামেশ্বরী কালেশ্বরী জাগ্রত জাগ্রত তুর্জয় তুর্জয় মহাজনী মহারূপা মম সর্বকাম সমৃদ্ধিদাম সর্বকার্য সিদ্ধয় সিদ্ধয় কুরু কুরু ভগবতী জয় দুর্গা করতি মাং স্বাহা। আরেকটা কথা আমি বলতে পারি যে এই মন্ত্র যারা পাঠ করবেন তারা অতি অবশ্যই দেহ বন্ধন করবেন, গৃহবন্ধন করবেন, তারপর পাঠ করবেন। তার কারণ এইটা যখন আমি বলেইছি একটা ডাকিনী বিদ্যা, তখন আপনারা অনেকে এখনকার দিনে ওয়েব সিরিজ ভোগ দেখেছেন কি? ভোগ বলে একটা ওয়েব সিরিজ আছে, যারা দেখেছেন তারা বুঝতে পারবেন। মাতঙ্গী সাধনাতে ডামরি বাড়িতে চলে এসেছিল, যেটা কিন্তু বিপদ ডেকে এনেছিল। মাতঙ্গী সাধনায় মাতঙ্গীর প্রসাদ যে কি প্রসাদ হয় সেটা সে দিতে জানে না বলে ডামরি বাড়িতে এসে তার বিপদ ডেকে এনেছিল। তো এইটাও ডাকিনী বিদ্যা। ভুলভালভাবে না জেনে সঠিক গুরু, যদি আপনারা মনে করে থাকেন যে আমি আমার কাছ থেকে অনুমতি অনুমতি নিতে পয়সা লাগে না, জিরো পয়সা, টাকা পয়সা লাগে না, আপনি কমেন্ট সেকশানে বলবেন দাদা আমি কাউকে ভালো শুভ কার্যে, অবশ্যই শুভ, অশুভ মানে কারোর ক্ষতি করবেন সেজন্য না, যে আমি কাউকে মন থেকে ভালোবাসি, তাকে বিয়ে করতে চাই, অনুমতি দিন, দেবো। কমেন্ট সেকশানে লিখে দেবো অনুমতি দিলাম, আপনি করুন। হিন্দু মুসলিম সবাই করতে পারে মন্ত্রটি, সবার জন্য। কিন্তু অবৈধ কোনো কাজে কারো ক্ষতি করার জন্য, বৌদি বশীকরণ করার জন্য এই সমস্ত মূল্যবান মন্ত্রগুলি লাগাবেন না, ঠিক আছে? আর একটা কথা, অনেকেই বলে দাদা আমার বশীকরণ স্যুট হয় না, বা আমি তন্ত্রমন্ত্র করেছি স্যুট হয় না। দেখুন একটা কথা বলি, তন্ত্রমন্ত্র স্যুট হয় না মানে আপনার যদি জন্মছকে নেগেটিভ গ্রহের দশা মহাদশা চলে, ধরে নিন আপনার জন্মছকে ষষ্ঠপতি অষ্টমপতি দ্বাদশপতি দশা মহাদশা চলে, বা মোটা মোটা কথায় ধরুন শনি রাহু কেতুর দশা মহাদশা চলছে, আপনি কোনো তন্ত্রমন্ত্র প্রয়োগ করলে চট করে লাগবে না। সেক্ষেত্রে আপনি ওই মন্ত্রটা দ্বিতীয়বার প্রয়োগ করুন দশা কাটার শেষে, বা অন্তর্দশা শেষ হওয়ার শেষে, বা প্রত্যন্তর দশা শেষ হওয়ার শেষে। কোনো ভালো জ্যোতিষীকে দেখিয়ে, যদি আমাকে দেখাতে চান আমিও দেখতে পারি, অবশ্যই পেয়েবল। জন্মছক দেখে আগে বুঝবো যে এই মন্ত্রটা একে দিলে এক্ষুনি কাজ হবে, তবেই তাকে দিই আমি। কেন আপনারা তো বলতে পারবেন না আমি জ্যোতিষটা জানি না, জ্যোতিষীর বহু বহু ভিডিও দিয়েছি, দেখুন ভালো করে, আগে চ্যানেলটিতে সার্চ করে দেখুন কত কত ভিডিও জ্যোতিষীর। প্রথম ভিডিও আমার জ্যোতিষীরই। তাহলে আপনারা কি বলছি কথাটা বুঝতে পেরেছেন? আমি দেখব যে এই লোকটির পঞ্চম পতির মহাদশা চলছে, আমি তাকে আমি এই মন্ত্রটা দিয়ে দেবো, তার কাজটা হয়ে যাবে। এখন কারো যদি অষ্টম দ্বাদশের চলে, সে যদি বশীকরণ কেন যে কোনো মন্ত্র শ্যুট করবে না, তান্ত্রিকদের গালাগাল দেবে। অনেক কিছু বোঝার আছে। এবং আমি যা জন্মছকে দেখি তার আরও কিছু থিওরি আছে যে এই লোকটি বশীকরণ করার যোগ্য, তবেই তাকে অনুমতি দিই, নাহলে দিই না। তাই জন্য আমার মন্ত্র নিয়ে ছেলে খেলা করবেন না, একদম হান্ড্রেডে হান্ড্রেড নো কাট, আমার মন্ত্র কাট হয় না, ঠিক আছে? আজ এখানেই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সুস্থ আপনার থাকতেই হবে। হরে কৃষ্ণ, হরি বল।